চলে আগুন বুকেতে, সেই আগুন নিভাইয়া দে।
তাই নাকি?
ইয়েস,
কি জ্বলে?
আগুন জ্বলে বুকে,
বুকে আগুন জ্বলে? পানি দিয়ে লিবাও?
এই আগুন পানি দিয়ে তো নিভানো যাবে না।
কি দিয়ে লিবান যায়?
ভালোবাসা, আদর, হ্যাঁ,
ভালোবাসা আদর। তাই ভালোবাসা আদর কে দিবে?
নিভানোর মতো যে থাকবে সেই দেবে,
দিবার মধ্যে যে আছে সেই দিবে না?
যে নিভাতে পারবে
যে লিবাইতে পারবে সেই।
আদরটা দিবে।
তাই তুমি যে এই যে আগুন জ্বলতেছে, আসলে তো আগুন জ্বলতেছে, গাইমা টাইমা একবারে অস্থির।
হুম,
এত গরম কে তোমার? হ্যাঁ, অনেক গরম।
অনেক
এই যে হুদিলা কই নিচে?
পম পম।
পমপমে?
হ্যাঁ,
পমপম পম্পম খাওয়ার মানুষ নাই?
না
পমপম করে খাওয়াইবা?
দেখি মানুষ খুঁজছি পম পম খাওয়ানোর মানুষ যদি পাই অবশ্যই পম পম খাওয়াবো।
মানুষ পাও না এখন পর্যন্ত? কেমন মানুষ দরকার?
এই তো, কেমন মানুষের দরকার।
মোটা, চিকন, কালো, বেটে, লম্বা।
মোটা হলে একটু ভালো হয়।
একটু জোরে কথা বলো, তোমার কি গলার সমস্যা?
আচ্ছা যাই হোক,
বলো।
মোটারা তো একটু দিয়ে হাঁপিয়ে যায়, কারণ মোটা তো ওটা তো হবে না, কারণ
চিকন লাগবে না?
হ্যাঁ চিকন হলে ওটা লোড নিতে পারে বেশি আর কি, এটাই।
তাই?
ও মাই গড।
ও মাই গড, তাহলে মোটা মানুষ পছন্দ না। মোটা শুনছেন তো দর্শক আপনারা, মোটা মানুষ পছন্দ না, মোটারা একটু দিলেই হাঁপায়া যায়, চিকনের দরকার।
হুম হুম,
তা যারা মোটা আছে তারা বউ পালে কেমনে?
ওই যে ওরকম কইরা কষ্ট মষ্ট কইরা
কষ্ট মষ্ট করে পালে না? আর তোমার একটা দরকার চিকন, তোমার মতো
হট
হট একটা দরকার। তাই এখন এই যে আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আসলাম দেখি, এই যে আমার জমিনটা তো অনেকদিন ধরে খালি আছে, দেখি চাষ করার মতো কোনো মানুষ পাই কিনা। তাই
তাই দর্শক আপনারা যারা জমি চাষ করতে চান, জমিটা খালি পড়ে আছে, এই জমি যারা চাষ করবেন তারাই যোগাযোগ করেন। কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে।
নাম্বারে নাম্বারে যোগাযোগ করলে পাবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ খোলা থাকে এটা?
এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
চব্বিশ ঘন্টা খোলা থাকে, বন্ধ হয় না তো?
না,
মনে মানুষের লেগে বন্ধ হবে না তো?
নো,
বন্ধ হবে না? দর্শক বুঝতেছেন, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, মনে মানুষের জন্য খোলা আছে চব্বিশ ঘন্টায়। কেউ যদি মনে মানুষ হতে চান, নাম কি তোমার?
তানহা।
তানহা। তানহার মনের মানুষ যে হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান এবং কি ভিডিওটা শেয়ার করুন, পাশে থাকুন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। যারা তানহার প্রেমে পড়বেন অবশ্যই কমেন্টসে জানাবেন।